আজকের ভিডিওটা কিন্তু আমার কাছে একটু স্পেশাল, কারণ এই ধরনের ভিডিও আমি আজকে প্রথম করলাম। আমার কাছে কিন্তু ভালোই লাগলো এরকম ভিডিও করে, তো আশা করব আপনাদেরও ভালো লাগবে। আর আমি এত সেজেগুজে বসে আছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সবই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। আমি যাচ্ছি মূলত একটা বিয়ের দাওয়াতে। তো সেখানে গিয়ে কিছুটা সময় সবার সঙ্গে কথা বললাম, দেখা করে, তারপরে কিন্তু আমরা খেতে বসে গিয়েছি। আর খাবারের মেনুতে কি কি ছিল সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে প্রথমে ছিল পোলাও, তারপরে সালাদ, আর ছিল কাবাব, চিকেন ফ্রাইও ছিল। তো প্রথমেই কিন্তু আমি কাবাব দিয়ে শুরু করেছি, তারপরে একটু চিকেন ফ্রাইটাও নিয়ে দেখলাম, আমার কাছে ভালোই লেগেছে, তবে কাবাবটা বেশি মজা ছিল। এখানে কিন্তু চিকেনের দুইটা আইটেমই রেখেছে, চিকেন ফ্রাইও রেখেছে, আবার রোস্টও করেছে। তো আমি এখানে চিকেন ফ্রাই খেতে খেতে আবার একটু ভেজিটেবল নিয়ে নিলাম। সবগুলো আইটেম আর কি আমি একটু একটু করে ট্রাই করে দেখছি। তো আমার কাছে ভালোই লেগেছে, আর ভেজিটেবলটা অনেক মজা হয়েছে, যার জন্য কিন্তু আমি অনেকটা নিয়ে নিয়েছি। তো সেইটা দিয়েও একটু খেয়ে দেখলাম, আর সাথে মিক্সড একটা সালাদ তো ছিলই, সালাদ ভেজিটেবল সব কিছু দিয়ে খেতে ভালোই লাগছিল। তারপরে নিয়ে নিলাম চিকেন রোস্ট। এই রোস্ট এত মজা হয়েছিল, সত্যি কথা বলতে আমার কাছে খুবই মজা লেগেছে। এইভাবে কিন্তু রোস্ট খেতে আমার ভালো লাগে, ভেতরটা অনেক সফট হয়েছে দেখেই বোঝা যাচ্ছে, আর অনেকটা মজা হয়েছে। এই রোস্ট খেতে খেতে আবার কিন্তু গরুর মাংস চলে এসেছে। আর গরুর মাংসর কালারটা দেখেন এত সুন্দর হয়েছে, এই কালারটা দেখে আমি আর দেরি করলাম না, গরুর মাংসটা নিয়েই নিলাম। আমি এখানে 2 পিস গরুর মাংস নিয়েছি, আর এই মাংসটাও কিন্তু অনেক সফট হয়েছে। মোট কথা খাবারটা অনেক মজা ছিল। তো যাই হোক, আমি এখানে গরুর মাংস দিয়ে খাওয়া শুরু করলাম। আর এখানে কিন্তু আরও কিছু আইটেম ছিল, যেমন খাসির রেজালাও ছিল। আমি এখানে গরুর মাংস দিয়েই খাবারটা শেষ করছি। আমার কাছে গরুর মাংসটা খুব মজা লেগেছে। এরকম ঝাল ঝাল গরুর মাংস খেতে আমার সবসময়ই ভালো লাগে। এখন নিয়ে নিলাম আমার সবচাইতে পছন্দের জর্দা। আর এই জর্দাটা খেতে ভালোই হয়েছিল, একেবারে সাদামাটা দেখালেও খাবারটা মজা ছিল। আর বেশি মজা লেগেছে এই জর্দার মধ্যে কিছুটা মোরব্বা দেওয়া ছিল, এই মোরব্বা খেতে আমার সব সময় ভালো লাগে। তো এভাবেই কিন্তু আমি আমার খাওয়াটা শেষ করলাম। আর এই ধরনের ভিডিও কিন্তু আমি আজকেই প্রথম বানালাম, তাই আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে কিন্তু বোরহানিও ছিল, আমি বোরহানি খাই না, যার কারণে বোরহানিটা নেই নাই, তবে অন্যরা খাচ্ছে যে সেখান থেকে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো পুরো খাবার ভিডিওটা কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আমরা কিছুক্ষণ থেকে তারপরে বাসায় চলে এসেছি। আমার খাওয়া শেষ হয়ে গিয়েছে, কিন্তু বাকিরা কিন্তু এখনও খাচ্ছে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা সোজা বাসায় চলে এলাম। আর বাহিরের কোনো ক্লিপ নেওয়া হয়নি, যার কারণে আপনাদের সাথে শেয়ারও করা হয়নি। তো আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু আপনারা লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ।